18তম নিবন্ধনের চূড়ান্ত ফলাফল নির্মাণের কাজ কিন্তু একদম দ্রুত গতিতে এগিয়ে চলছে। ফলাফল প্রস্তুতের যে পুরো প্রক্রিয়া সে সম্পর্কে কিন্তু আগের থেকেই বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হয়েছে। সেভাবেই কিন্তু প্রতিদিনের কাজ প্রতিদিন কিন্তু এগিয়ে চলছে। আর মাত্র ৮ কর্মদিবস রয়েছে আগামীতে। এই ৮ কর্মদিবস পরেই ফলাফলটি কিন্তু চূড়ান্তভাবে প্রস্তুত হয়ে যাবে এবং একই সঙ্গে এই ফলাফলটি কিন্তু প্রকাশের সার্বিক কার্যক্রম শুরু হবে। আপনারা অনেকেই রয়েছেন যারা ৪ তারিখে রেজাল্ট হবে এই কথাটি শুনলে আপনারা বাজে মন্তব্য করেন, বিরূপ মন্তব্য করেন। আসলে ৪ তারিখে রেজাল্ট হোক সেটা কিন্তু আপনারাও চান। কাজেই ৪ তারিখে রেজাল্ট যদি হয়ে যায় সেটা কিন্তু অবাক হওয়ার একদমই কিচ্ছু নেই। ntrca কিন্তু মানসিকভাবে সেই রকম একটা কাজের দিকেই এগিয়ে চলছে। যদি মন্ত্রণালয়ের অনুমতি পাওয়া যায়, কারণ আগামী ৮ কর্মদিবস পরে ভাইভা শেষ হচ্ছে, এর মাত্র দুদিনের মধ্যেই কিন্তু ফলাফলটি পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে যাবে এবং এরপরে মন্ত্রণালয়ের অনুমতি পাওয়া মাত্রই কিন্তু ফলাফলটি প্রকাশ হবে। যদি কোনো ক্ষেত্রে মন্ত্রণালয়ের অনুমতি পেতে দু একদিন দেরি হয়, সেই ক্ষেত্রে ফলাফলটি কিন্তু একেবারে ঈদের পরে চলে যাবে। আর যদি মন্ত্রণালয়ের অনুমতি পাওয়া যায় তাহলে কিন্তু যথাসময়ে এই ফলাফলটি প্রকাশ হবে, এ ব্যাপারে কিন্তু আর কোনো সন্দেহ নেই। অবাক হওয়ার কিছু নেই। আপনারাও চান ৪ তারিখে, আমিও চাই ৪ তারিখে। যত তাড়াতাড়ি হয় ততই ভালো। হয়ে যাক, ফলাফল হয়ে যাক, সমস্ত ঝামেলাগুলো মিটে যাক এবং দ্রুতই সব কিছু ফয়সালা হোক। ধন্যবাদ।